মেডিকেল, ঢাবি, জাবি, বিইউপি কোথাও কি চান্স পাওনি? স্বপ্ন কি তাহলে শেষ? একদমই নয়। তুমি কি এখনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের একজন গর্বিত শিক্ষার্থী হতে চাও?
কিন্তু এই শেষ মুহূর্তে এসে কিভাবে প্রস্তুতি নিবা, কোন কোর্স করবা, কোন বই পড়বা এবং কতটুকু পড়বা তা বুঝে উঠতে পারছো না।
ঠিকঠাক পরিকল্পনা আর সঠিক সময়ের দিক নির্দেশনাই পারে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দিতে। তাই আর হতাশা নয়, বরং আজই শুরু হোক শেষ সময়ের গোছানো প্রস্তুতি।
সঠিক দিক নির্দেশনা এবং স্বপ্ন পূরণের যাত্রায় আমরা নিয়ে এসেছি All In One Batch, যেখানে তুমি পাচ্ছ আরইউ, জিএসটি, কৃষিগুচ্ছ, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি।
এটি একটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক কোর্স যা তোমাকে সঠিকভাবে প্রস্তুত করবে।
এই কোর্সটি কাদের জন্য?
বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার সকল স্টুডেন্ট এই কোর্সে যুক্ত হতে পারবে।
বিশ্ববিদ্যালয় ভিত্তিক সকল অনলাইন প্ল্যাটফর্মে আলাদা আলাদা কোর্সে ভর্তি না হয়ে সাশ্রয়ী মূল্যে আমাদের অল ইন ওয়ান কোর্সে ভর্তি হলেই তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় আরও এক ধাপ কাছে।
এই কোর্সে যা যা থাকছে:
100+ লাইভ ও recorded class,
PDF lecture sheet ও suggestion sheet,
exclusive study materials,
নিয়মিত মডেল টেস্ট এবং ব্যাখ্যা সহ সমাধান,
এবং বিশেষ প্রশ্নোত্তর সেশন।
মনে রাখবেন, সঠিক দিক নির্দেশনা এবং পরিকল্পিত প্রস্তুতি থাকলে ভর্তি পরীক্ষায় সফল হওয়া সহজ।
আমাদের অল ইন ওয়ান ব্যাচে ভর্তি হলে তোমার সাফল্যের পথ হবে আরো মসৃণ।
দক্ষ শিক্ষকরা থাকবেন তোমার পাশে, প্রতিটি সমস্যার সমাধান মিলবে মুহূর্তে।
সঠিক দিক নির্দেশনা আর পরিকল্পিত প্রস্তুতি থাকলে ভর্তি পরীক্ষায় সফল হওয়া সহজ।
তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমাদের অল ইন ওয়ান ব্যাচে এখনই এনরোল করো।
কোর্সের বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করুন অথবা লিজেন্ড কেয়ারের অফিসিয়াল ফেসবুক পেজে ইনবক্স করুন।